হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, পিন্টুদার তো বার্থডে গেল, আর পিন্টুদাকে তো গিফট দেওয়া হয়নি, তাই না? তো ভাবছিলাম পিন্টুদাকে গেঞ্জি দিই, এই দিই, সেই দিই, অনেক কিছু ভাবলাম। তারপরে মানে ঘড়ি দিই, পার্স দিই, মানে মানি ব্যাগ। তো পিন্টুদা মানি ব্যাগ ইউজ করে না, ঘড়ি পরে না, ঘরে দুটো তিনটে ঘড়ি পড়ে আছে, পরে না। আর গেঞ্জির কথা বলছো, পিন্টুদার যে কত গেঞ্জি তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু পিন্টুদা কিছুতেই সেই গেঞ্জি পরে না। মানে সকালে একটা গেঞ্জি পরবে কাজের সময়, আর বিকেলে একটা গেঞ্জি পরবে, এরকম করে মানে চারটে গেঞ্জি বের করা আছে সপ্তাহে, এরকম করে করে আর কি অল্টার করে করে পরে। তো যাই হোক, পিন্টুদার গেঞ্জি টেঞ্জির প্রতি অতটা ন্যাক নেই। আর তারপরে ভাবলাম চলো, গেঞ্জি তো প্রচুর আছে, এমন একটা জিনিস পিন্টুদাকে গিফট করি যাতে পিন্টুদাও ব্যবহার করতে পারে, আমরাও ব্যবহার করতে পারি। তাই দেখো কালকে ফ্লিপকার্টে এইটা অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে ওটা কি বলে, ওয়াটার হিটার রড। তো দেখো এই যে আমাদের বাথরুমে না গিজার বসানো হয়নি, তো এই বসাবো বসাবো করে আর আলসামি করে বসানো হয়নি। তো ভাবলাম চলো যতদিন না গিজার বসানো হচ্ছে ততদিন এইটা অর্ডার দিয়ে, এটা পিন্টুদা একা ব্যবহার করবে না, আমরা সবাই ব্যবহার করব। তো সেই চিন্তা ভাবনা করেই আর কি অর্ডার দিয়েছি। তো দেখো এটা এইভাবে ঝুলিয়ে আর কি বালতির মধ্যে দিতে হয়। আর কি সুন্দর জিনিসটা এসছে। আমি তামার অর্ডার দিয়েছি, লোহারও ছিল, লোহা না স্টিলের, স্টিলের ছিল, তবে ওটা অর্ডার দিইনি। আর অনেক কমেও ছিল, 200 টাকা, 300 টাকা, 250 টাকা, অনেক অনেক রেঞ্জের ছিল, কিন্তু আমি একটু বেশি দাম দিয়ে নিয়েছি। তো 507 টাকা নিয়েছে এটা। আর এত ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো, তো তোমাদেরকে আমি দেখাবো। তো আজকে পিন্টুদার গায়ে গরম জল ঢালবোই আমি, কিছুতেই পিন্টুদার এই শীতকালে না গরম জল দিয়ে স্নান করতে চায় না। তো সেই জন্য আর কি আমি এটা কি গরম জল করলে পরে গ্যাস খরচা হবে, কিপটিমি মেরে আর গরম জলে স্নান করে না। তো যাই হোক, আর আমি এটা কিনেছি, আমি বলছি, দেখো 5 মিনিটও লাগেনি বন্ধুরা এই জলটা গরম বসাতে, মানে বসানোর মানে সুইচটা দিয়েছি আর সঙ্গে সঙ্গে ঘা করে জলটা ফুটতে থাকলো। আর আমার তো হেভি মজা লাগছে, আমি রোজ এখন গরম জলে স্নান করব। আর পিন্টুদাকে বলেছি, পিন্টুদা স্নান করতে ঢুকে গেছিলো, আর দরজা পিটিয়ে পিন্টুদাকে খুলেছি, আমি বলেছি দরজা খোলো, তোমার গায়ে গরম জল ঢালবো আজকে আমি। তো যাই হোক, পিন্টুদা তো দরজা খুলবে না, বলে আমি গরম জলে স্নান করি না। আমি বলছি, দেখো তোমার নাম করে কিনেছি, তোমাকে তো স্নান করতেই হবে। তো যাই হোক, ফাইনালি দরজা খুলে রেখেছে, গরম জলটা নেবে বলে। তো আমার তো খুব ভালো লাগছে সত্যি। দেখো আর পিন্টুদা দেখো আমি খালি গায়ে রয়েছে বলে 14 বার দরজাটা দিয়ে দিচ্ছে, আমি ক্যামেরা করছি। আর দেখো কি পাজি, দেখো কিরম করছে দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকে পিন্টুদাকে গরম জল দিয়ে সাবান দিয়ে ঘষবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।